রংপুর জেলার টেপামধুপুর ইউনিয়ন, কাউনিয়া থানা, নিজদারফা গ্রাম। আমার নাম মামুনুর রশীদ। আমি কেঁচো সার একজন খামারি। আমি 2010 সালে বাড়িতে 4টি রিং দিয়ে আমি এই সার তৈরি করি। ওই সার আমার জমিতে ব্যবহার করি। পরে ওই সার যখন আমার জমিতে ব্যবহার করি তখন আমার আশেপাশে যে লোকগুলো থাকে ওরা বলতেছে তুমি কি সার ব্যবহার করো? আমি বলতেছি আমার এই সার ম্যাজিক সার ব্যবহার করি, আমার নিজে হাতে তৈরি করা। অনেকে বললো কীভাবে তৈরি করো? আমি বলছি আমার কেঁচো আছে, আমার থাইল্যান্ডে এক ধরনের কেঁচো আছে, এই কেঁচো দিয়ে আমি আমার সার তৈরি করি। সারটা হবে একদম চা পাতির মতো ঝরঝরা হবে। গোবর এবং কচুরিপানা এবং কলা গাছ একত্রে করে যে আমি হাউজে দিই, ওটা আবার রিঙে বা হাউজে দিলে ওই কেঁচোগুলো ছাড়ার পর যেটা খাবে, খাওয়ার পর যেটা মলত্যাগ হবে ওটা জমিতে ব্যবহার করলে ওটা জৈব সার হিসেবে ব্যবহার হবে। এই সার ব্যবহার করার পর জমিতে আপনার পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি রাখবে এবং ফলন বৃদ্ধি হবে, রোগ বালাই কম হবে এবং দানা পুষ্ট হবে এবং বীজ রাখার জন্য সবচেয়ে ভালো হয় এই সার ব্যবহার করলে। এই সার আমি ধীরে ধীরে যখন চাহিদা বেড়ে গেলো তখন আমি আমার বাণিজ্যিক হিসেবে আমি খামার মানে ধীরে ধীরে 20টি 30টা 40টা, এখন আমার প্রায় 40টা হাউস তৈরি হয়েছে এবং রিং আছে প্রায় 80টার মতো। এখন আমি প্রতি মাসে এই সারটা প্রায় আমার 10 টন এখান থেকে আসে এবং আমার এখানে খামারে কাজ করে প্রতিদিন প্রায় 4 জন কাজ করে এবং এই আমার আশেপাশে এলাকায় যে গোবরগুলো আছে গোবরগুলো নিয়ে আসি এবং যারা ছোটো ছোটো খামারি আছে ওই সারগুলো আমি নিয়ে আসি। হ্যাঁ, আমি এখন আমার প্রতি মাসে এখান থেকে আমার সার উত্তোলন হয় প্রায় 10 টন। আমাকে আগে কেউ চিনতো না, এখন এই যে কেঁচো সার বিক্রি করাতে এখন আমাকে মামুন কেঁচো বলে হিসেবে সকলে চেনে। এই সারটা যারা জমিতে ব্যবহার করবেন শতকে 5 থেকে 7 কেজি ব্যবহার করবেন, তাহলে আপনাদের যে রাসায়নিক সারটা আপনার লাগতো 10 কেজি, সেই জায়গাতে আপনার 50% রাসায়নিক সার হলে হয়ে যাবে, অতিরিক্ত সারটা লাগবে না। যেন একজন যারা মাছ চাষ করতেছে তারা মাছ চাষে ব্যবহার করতে পারবে, যারা পানের খামারি তার পানের খামারি হিসেবে ব্যবসা করতে পারবে এবং যারা জমিতে এবং ছোট ছোট যারা ব্যবসা আছে তারা ব্যবসা হিসেবে মানে একজন সফল উদ্যোক্তা হতে পারবে।